কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা অ্যাপসের মাধ্যমে আপনি কীভাবে অনেকগুলো সেবা নিতে পারবেন সেটা। তো আমি ডিরেক্টলি অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। অ্যাপসে আসার পর এখানে আমি দেখেন অনেকগুলো সেবা আপনি এখান থেকে নিতে পারবেন। আমি নিচে আসলে একবার নিচে চলে আসলে এখানে দেখেন যে আপনার রেজাল্ট আপনি চেক করতে পারবেন। এখানে দেখেন রেজাল্ট রেজাল্ট চেক করতে পারবেন। তো আমি এখানে যদি ক্লিক করে দিই, সরি আমি যদি রেজাল্টে ক্লিক করে দিই, এখানে রেজাল্টের এখানে চলে আসবে, এটা এরকম চলে আসবে। তো এরকম আসলে আপনি দেখেন যে এখানে আপনি কোন রেজাল্ট দেখতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করলে এরকম চলে আসবে আপনার এসএসসি, এইচএসসি, আপনার এরকম সব রেজাল্ট চলে আসবে। দেন আপনি এখান থেকে ইয়ার সিলেক্ট করবেন। দেন আপনি এখান থেকে বোর্ড সিলেক্ট করে তারপর কিন্তু আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তারপর কিন্তু আপনি এখান থেকে রেজাল্ট দেখতে পারবেন। তো চমৎকার একটা অ্যাপস, আপনি অ্যাপসের মাধ্যমে কিন্তু ঘরে বসে আপনি রেজাল্ট দেখতে পারবেন। দেন আপনি এখান থেকে ডক্টরস খুঁজুন, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে ডক্টরস খুলতে খুঁজতে পারবেন। আপনার বিভাগ, জেলা এবং উপজেলা ভিত্তিক আপনি এখানে ডক্টর খুঁজতে পারবেন। তো দেখেন এখানে বিভাগে ক্লিক করলে আপনি বিভাগ আপনি সিলেক্ট করে দেবেন। দেন আপনি জেলা, এগুলো ডক্টরের ধরন, কোন ধরনের ডক্টর, তারপরে এখানে আরও ডক্টরের ডিটেলস এখানে দেয়া আছে। দেখেন আপনি সেটাতে ক্লিক করে যেমন মেডিসিনে ক্লিক করলে আপনি মেডিসিনের ডক্টর আপনি এখানে খুঁজে পাবেন। তো দেখেন এখানে মেডিসিনের ডক্টর চলে আসছে। এখানে ওভারঅল আমি এখানে সার্চ করছি, যেমন ঢাকা গাজীপুরের ডক্টর চলে আসছে। তো এখান থেকে কিন্তু আপনি ডক্টর এই দেখে আপনি কিন্তু ডক্টর দেখাতে পারবেন। হ্যাঁ, তো প্রয়োজনে এখান থেকে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন, কমিউনিকেশন করে আপনি কিন্তু এখান থেকে প্রেসক্রাইব করতে পারবেন। দেন আমি যদি একটু পরে এসে যাই, এখানে দেখেন ফায়ার স্টেশন আছে। যদি আপনার কোনো আগুন টাগুন লাগে বা কোনো অন্য কোনো সমস্যার কারণে আপনি কিন্তু এই ফায়ার স্টেশনে ফোন দিতে পারবেন। এয়ার টিকিট টিকিট আপনি এখান থেকে বুকিং দিতে পারবেন, হোটেল বুকিং, ভিসা অ্যাপ্লাই, ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি রেলওয়ে টিকিট, যেমন রেলের টিকিট আপনি এখানে ট্রেনের টিকিট কাটতে পারবেন। আমরা টিকিট ট্রেনের টিকিট কাটার জন্য অনেক সময় অনেক প্রেশানি হয়ে যায়, তো এক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ট্রেনের টিকিট কিন্তু এই যে দেখেন, হ্যাঁ স্টেশন দিবেন, জাস্ট স্টেশন দিবেন, আবার কোন জায়গায় নামবেন সেটা দেবেন এবং ডেট দিয়ে আপনি এখানে সার্চ করলে আপনি কিন্তু ট্রেনের টিকিট কিন্তু আপনি এখান থেকে কাটতে পারবেন। তো এটা প্রত্যেকটা অ্যাপ্লি এই কাজের জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা ভিন্ন ভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হয়। তো এই জন্য আপনি আপনি কিন্তু একটা মাধ্যমে কিন্তু এটা করতে পারবেন। এই খতিয়ান চেক, বাংলাদেশ পুলিশ, পুলিশের আপনি কোনো সহযোগিতা লাগলে আপনি সেটা এখানে করতে পারবেন, মানে নিজে নিতে পারবেন সহযোগিতা। তো দেখেন এখানে পুলিশের ডিটেলস আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন, হেল্পলাইন নাম্বার থেকে শুরু করে অনেক কিছু আছে যেগুলো আপনি কিন্তু আপনার দরকার হতে পারে। তো এগুলো আপনি এখান থেকে দেখে নেবেন। দেন আপনি ওইভাবে অনেক ফাংশন এখানে আছে, মানে অনেকগুলা কাজ আপনি এখান থেকে করতে পারবেন। যেমন জন্ম নিবন্ধন যাচাই, হ্যাঁ, জন্ম নিবন্ধনের আবেদন করতে পারবেন, সকল সনদ দেখতে পারবেন এখান থেকে। দেন পাসপোর্টের আবেদন করতে পারবেন, যেমন পাসপোর্টের আবেদন আপনি এখান থেকে করতে পারবেন। এরকম পাসপোর্টে আপনার অনলাইন আবেদন করতে পারবেন। এই যে দেখেন যে ডিরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করলে আপনি এখান থেকে কিন্তু ওই যে পাসপোর্টের আবেদন করতে পারবেন। হ্যাঁ, যেমন ওই যে are you are you applying from Bangladesh, yes দিয়ে তারপর আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট দিবেন। হ্যাঁ, দেওয়ার পর আপনি এখান থেকে অ্যাড্রেস এগুলো দেন কন্টিনিউতে ক্লিক করে দেন পরে আপনি স্টেপ বাই স্টেপ করে আপনি কিন্তু এখান থেকে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এটা আসলে গভট একটা অ্যাপ্লিকেশন, হ্যাঁ, সরকারি অ্যাপ্লিকেশন। তো এটার মাধ্যমে কিন্তু আপনি অনেক কার্য সম্পন্ন করতে সম্পন্ন করতে পারবেন। ভোক্তা অধিকারকে কল দিতে পারবেন, পুলিশ যে ক্লিয়ারেন্স সেটা এখান থেকে করতে পারবেন, খতিয়ান অনুসন্ধান করতে পারবেন। তো এখানে দেখেন, তো এটা হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা হচ্ছে যে নাগরিক সেবা। তো এটা আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনি এখান থেকে জাস্ট নাগরিক সেবা লিখে সার্চ করে দেবেন, চলে আসবে। এই যে দেখেন নাগরিক লিখছি আমি, নাগরিক সেবা চলে আসে। তো নাগরিক সেবাতে ক্লিক করলে তো এখান থেকে আপনারা কিন্তু এই যে প্রথম যে অ্যাপ্লিকেশন আছে নাগরিক সেবা, সেটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এভাবে কিন্তু আপনি কিন্তু খুব সহজেই কিন্তু ঘরে বসে কিন্তু আপনি এভাবে আপনি কিন্তু সেবা নিতে পারবেন। এই দেখেন লেখা আছে নাগরিক সেবা, ঘরে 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 বসে সেবা নিন। তো এভাবে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেকগুলো কাজ সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ সকল কাজকে বন্ধু, ভালো থাকবেন সবাই।